বাড়িতে মোটামুটি রাম রাবণের যুদ্ধ লেগে গেল, যুদ্ধ চললো। যুদ্ধের সময় সব আমরা স্টপ স্টপ ছিলাম।
এনে এনে এনে
বাবা দেখি তরকারি ফরকারি না পেয়ে দুধ দিয়ে খাচ্ছে।
তরকারি বাকি মাংস আছে, ডাল আছে, মাছ আছে।
বাবা যুদ্ধ হয়ে গেল। আর ও তো, আমি তো কেস খেয়ে গেছি। আমি দেখছি আমি এখানে এসে খাওয়াটা বসেছি, বসাটাই ভুল হয়ে গেছে আমার। আর ও ঘরে ঘর থেকে বেরোতে বেরোতে যাচ্ছিল, বেরোতে গিয়ে আটকে গেছে। বাবু দাঁড়াবি।
ভাতটা নিয়ে আয়, ভাত নিয়ে আয়।
ঠাকুরের প্রসাদ, কোন ঠাকুরের প্রসাদ জানি না, রাস্তা এইসব লোকে খায়। হ্যাঁ, আমার বাপই তো খেত। কেস খাওয়ার পরে কেস খাওয়ার পরে এখন আর খায় না। গুড ইভিনিং সবাইকে, আমাদের সব ভাই ব্রাদার্সরা এখানে রয়েছে। ঠিক আছে তো গুরু, গান ফান হচ্ছে তো?
এই চলছে কোনো রকমে। একদম আবার আসবে।
আজকে আমাদের ভাইয়ের দোকান, টুবুর দোকানে এসেছি আমরা। টুবুর দোকান, এই হচ্ছে দোকান আমাদের, একদম ডিসপেন্সারি লেন, তাই তো? তার মধ্যে সুভাষ এভিনিউ।
সুভাষ এভিনিউ। সুভাষ
আমি ভাবলাম ভাইয়ের এখান থেকে একটা চাকু নিই আজকে। চাকু নেই বাড়িতে, বুঝেছিস?
না
একটা চাকু নিয়ে যাই। ভাইয়ের দোকান আমি কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম। খুব সুন্দর সাজিয়েছে, নিজের থেকে বিজনেস করে, তাদেরকে আমি খুব সম্মান করি। আমি নিজেও বিজনেসম্যান হওয়ার চেষ্টা করছি, দেখা ফিউচার যদি হয় তো। আর তারপরে আমি যেটা ইউজ করি, যে সেন্টটা সবসময় ইউজ করি, এটা এই ফ্রুট মাছটা আমি,
হয়ে গেল।
ঝড় বৃষ্টি রে,
এটা দারুণ। এটা এই সেন্টটা আমি জানি না তোমরা কারা কারা ইউজ করো কি না করো, আমি এটা ছোটবেলা থেকে ইউজ করি, জানো তো। এটা খুব দারুণ, এটা খুব সুন্দর। সাবাস, এটা খৈনি হচ্ছে কাকা। খৈনি খৈনি আমরা কেউ খাইনি কি আবার?
জন জন খায় খাই না আমরা।
কি গন্ধ! না না না,
আমরা এইসব জিনিস এইসব ঠঙ্গিরে মাংড়ে খাই না, আমরা কেউ ঢোকাই না।
কি জঘন্য লাগে গন্ধটা, ইস। কি বাবা কাকা, এইসব লোকে খায়? হ্যাঁ, আমার বাপই তো খেত। কেস খাওয়ার পরে কেস খাওয়ার পরে এখন আর খায় না। ঠাকুরের প্রসাদ ন দিল,
কিসের এটা?
ঠাকুরের প্রসাদ, কোন ঠাকুরের প্রসাদ জানি না, রাস্তায় দিল। আর এই যে এই জিনিসটা মাকে দিয়ে রাখো, এটা বাড়িতে ঘরে ঘরে ছিল না, এই তোমার ঘরে ছিল না, ওর জন্য এটা নিয়ে এলাম।
এটা তো হাসি পাচ্ছে। হ্যাঁ, কি কি এটা? চাকা চাকু আছে তো,
হ্যাঁ, তো একটা দিয়ে তো হয় না, ওই একটার ভেতরে সবকিছু, এই ওর জন্য একটা নিয়ে এলাম।
আছে রা। আরে সেই ভিডিওটা দেখছি, হাসতে দাদু ঠাকমার কামানের আগের দিনকে যে ভিডিওটা।
ও নিজে নিজে দেখছি, নিজে নিজেই হাসছে।
Light off, light off, light off.
আর আমি একটা আমার নিজের জন্য একটা ইয়ে নিয়ে এসেছি, এরকম
আবার কি নিয়ে দাঁড়া,
এটা হচ্ছে আমি নিয়ে এসেছি, এটা আমার জন্য, এই সেন্টটা আমি ইউজ করি।
সেন্ট তো
তবে একটা কথা তোমাদেরকে শেয়ার করি, যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডস আছো, কেউ কাউকে ঘড়ি দিও না, এটা আমার মনে হয়, আমার এটা যদিও বলা উচিত না। আর সেন্ট দিও না, তাতে নাকি সম্পর্ক টেকে না। এটা ধ্রুব সত্যি কথা, অনেকেই মনে করেন এবং আমিও মনে করছি। চলো এটাকে এটা জায়গা মতন প্লেস করি। এই জাস্ট অ্যাকচুয়ালি আমার জিনিসপত্র গোছানো গাছানি নেই ঠিকঠাক। এই দেখো আমাদের আগের আগের বোতলটা হচ্ছে এটা, শেষই হয়ে গেছে প্রায়। থাকো তুমি তোমার জায়গায় বাবা। হ্যাঁ, এই জিনিস আর কি, এটা খুব ইউজ করি আমি, এটা খুব দারুণ। এতক্ষণ ধরে ফোন করে রাখলা, এখন দেখছি খাবারই দেয়নি তোমাকে।
আমাকে ফোন করবো এখনই চলে, এখনই চলে আয়, খেতে দিয়ে দিলাম বাবাকে। জব বাবা এসে দেখছি আমরা গান শুনে এলাম অন্তত। ওই তো গোনা ঠিক আছে তো? কটা উঠে হলো? বাবা অনেকদিন পরে দেখছি পয়দা গুনছে। ওই দেখো, ঠিক আছে? কটা দিয়েছে? দশটা। দেখুন যেটা ভালো বোঝেন। এই যে পোলাও, ওই বেলা আমি কম খেয়েছি যাতে এই বেলা একটু সুন্দরভাবে খেতে পারি।
খা না তুই প্রসাদ
এই যে পোলাও আসছে আমার পাতে, আহা হা হা হা, এ তো বেশি খাবো না, কম করেই দাও।
খেয়ে রাখতে পারি, খাস না বেশি,
ঠিক আছে, আর দিতে হবে না, ব্যাস। পোলাও তো আর প্রত্যেকদিন হয় না। ওই তো সবই বলছো।
খা বাবা।
দাদা খাওয়া গেছে?
না না খাবে কি বল, তোমায় কি দেবো?
ও চলো, বাড়িতে মোটামুটি রাম রাবণের যুদ্ধ লেগে গেল, যুদ্ধ চললো।
তরকারি দাও।
যুদ্ধের সময় সব আমরা স্টপ স্টপ ছিলাম।
এনে এনে
বাবা দেখি তরকারি ফরকারি না পেয়ে দুধ দিয়ে খাচ্ছে।
তরকারি বাকি মাংস আছে, ডাল আছে, মাছ আছে, না গেলে তা কি করা যাবে?
যাই হোক, এখন আমরা এই দিয়েই খাচ্ছি। বাবা যুদ্ধ হয়ে গেল। আর ও তো, আমি তো কেস খেয়ে গেছি। আমি দেখছি আমি এখানে এসে খাওয়াটা বসেছি, বসাটাই ভুল হয়ে গেছে আমার। আর ও ঘরে ঘর থেকে বেরোতে বেরোতে যাচ্ছিল, বেরোতে গিয়ে আটকে গেছে। বাবু দাঁড়াবি।
এই তো ভাতটা নিয়ে আয়, ভাত নিয়ে আয়।
এদিকে তো রাম রাবণের যুদ্ধ চলছে দেখছি।
আরে না, মাংস না খেলে কি করবো?
ঠিক আছে,
মাংস আর কত রান্না করবে? এরা নিয়ে আয়।
আর আমি এখানে বসে শুধু শুধুই পোলাও খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি আর খেয়ে যাচ্ছি।
তোকে পোলাও,
কি করবো? যা বুঝলাম শুধু পোলাও খেতে বেশি ভালো লাগছে।
শুধু পোলাও ভালো লাগে, সব ভালো লাগে।
বাবা রাম রাবণের যুদ্ধ ভাই সাব।
এগুলো খুব সকালে ভালো লাগে।
ওই দেখাচ্ছে এখন রুটি দিয়ে দুধ দিয়ে।
খাবো না তো, সবই খেয়ে নে, সবই খেয়ে নে,
আজকে আজকে আর কিছু বলে লাভ নেই, আজকে মাথা একবার গরম আছে ভাই।
তুই খেয়ে নে, আমি খাবো না। না আমি খাবো না, আমি প্রসাদটা খেতে আমি খাবো না, খাবো ডাল কি খাবি?
ফালতু এইদিকে ঝামেলাটা আমার ঘাড়ে তুলতে আমি চাই না, তাই এদিকে খাই ভাই, চাপ নেই। তা এই ঝামেলা সম্পর্কে আপনার কোনো বক্তব্য কিছু বলতে চাইছেন?
আমি
এই প্রসাদ নিবি একটু রেখে দেবো,
হ্যাঁ, না না তুমি খাও না এটা।
না তুমি
হ্যাঁ, কিছু বলতে চাইছেন?
আমি এতটা খাবো না।
কিছু বলবেন আপনি?
এই ঝোলটা তুই খেলি না,
মানে যেরকম রাজনীতি রাজনীতির মধ্যে ঝামেলা হলে বুদ্ধিজীবীরা কথা বলে তো, তাই আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কিছু বলতে চান?
ঝোলটা খেলি না, আমি এতটা প্রসাদ খেতে,
আমি একটাই কথা বলবো, সবার সাথে মিলেমিশে থাকাটাই শ্রেয়।
হ্যাঁ,
আর এখানে আমি কোনো কমেন্টস করতে চাই না, কারণ আমাকে সবাইকে নিয়ে চলতে হয়।
ও মানে যদি কার কার ঘাড়েরটা কার ঘাড়ে পড়ে যায় বলা যায় না, এরকম কিছু নাকি?
একদমই।
দেখুন যেটা ভালো বুঝেছেন আপনি, বুদ্ধিজীবী মানুষ।
হুম।
বাহ এতটা প্রসাদও খেতে পারবো না
আমি বুদ্ধিজীবী মানুষ নই, আমি খুব সাধারণ সিম্পল মানুষ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের জিজ্ঞাসা করাটা ভুল হয়েছে, সরি বন্ধুরা।
সেখানে
আমি। এখন এত করে নিই, প্রসাদটা রাখবো কি বল?
তোমার ওটা তোমার খাও না, তুমি তো খাচ্ছ না
তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমি এত না, আমি এতটা খেতেও পারবো না।
কিছু।
তাহলে রাখো, না খেতে পারলে রাখো,
হুম,
তাহলে একটু রেখে দিই, খেয়ে নি
ঠিক আছে। ওর সাথে আমার না নেই।
না, তাহলে এখানে রেখে দিই।
যাই হোক, একদম রাম রাবণের যুদ্ধ লেগে গেল। এখন আমরা চিকেন আর এই যে পোলাওটা সুন্দর করে খাচ্ছি, চিকেন আর পোলাও রাত্রিবেলা।
এই দে, এই দে, এই দে, এই দে, প্রসাদটা খেয়ে নিস।
আহা, জমজমাট খাওয়া দাওয়া।
হুম, জমজমাট। আপনার ভাত দিয়ে কেমন লাগছে খেতে?
আমি বাঙালি মানুষ তো, ভাত দিয়ে মাংস আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না? পোলাও খেয়েছেন কি আপনি আজকে?
পোলাও খেয়েছি, দুপুরবেলা খেয়েছি, পোলাওটা খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো? হুম,
আর সত্যি মানে আজকে পোলাওটা খুবই সুন্দর রান্না হয়েছে এবং তার সাথে মাংসটা খুবই ভালো হয়েছে।
আজকে পোলাওটা সত্যি ভালো হয়েছে এবং মা বছরখানিক পরে পোলাও করলো, হেভি করলা।
বছর খানিক না, আগের বছরে করেছে, বছর খানিক বলেছিস।
হ্যাঁ, তার মানে তো বছরখানিক হয়ে গেল। হুম, তো আগের বছর মানে তো বছরখানিক হয়ে গেল।
একজন লিখেছে বাৎসরিক আর বছর কি একই, বাৎসরিক আর বছর কি তো একই হলো।
খুব ভালো হয়েছে। হুম হুম হুম,
একজন লিখেছে কি শিক্ষা, বাৎসরিক আর বছর কি, সেই তখন ওই যখন ঠাকুমার কাজ।
সে থাক, ওটা আলাদা। খুব ভালো খাচ্ছে। এবার যুদ্ধটা খুব সুন্দর হলো, অনেকদিন পরে দেখলাম, বেশ ভালো লাগলো।
কি যুদ্ধ,
আমি আমরা সামনে থেকে উপলব্ধি করলাম, রুটিটা দেখলাম আকাশে উঠছে।
তরকারি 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 নেই, তরকারি তরকারি মাংস মাংস না খেলে কি খাবে?
ঠিক আছে,
আর কি করবো, মাছ মাংস দিয়েও যদি তার না হয় আর কি করবো আমি, আর কত কি করবো।
দেখো যেটা ভালো বুঝেছে উনি সেটাই করে যায়। বয়স হয়েছে এখন, আপনার থিঙ্কিং বুঝতে পারছি, তাড়াতাড়ি সে আপনি শুতে পারলেই বাঁচেন,
এইটা একটু ফ্রিজে ঢোকা।
একদমই তাই না।
আমি বুঝতে পারছি। দেখুন যেটা ভালো বুঝেছেন।